আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি শিঙ্গি মাছের উপর কিভাবে কালো জাদু করতে হয়, অর্থাৎ বানের কাজ করে শত্রুকে বিনাশ করতে হয়, এর একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদেরকে জানাবো যে কিভাবে এ ধরনের কাজ করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি শিঙ্গি মাছের গলায় তাবিজ বাঁধা হয়েছে এবং সেই সাথে এখানে একটি মন্ত্র পাঠ করা হবে। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে যে শিঙ্গি মাছটি আপনি দেখতে পাচ্ছেন এর গলায় যে তাবিজটা রয়েছে এটা হচ্ছে কুফরি তাবিজ। মূলত কুফরি জাদু করার মাধ্যমে যখন শিঙ্গি মাছের গলায় এই তাবিজটা বেঁধে নদীতে বা পানিতে যখন ছেড়ে দেওয়া হবে তখন কিন্তু এটার প্রভাব সম্পূর্ণ শত্রুর উপরে পড়বে, যার ফলে শত্রু আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং শত্রুর রোগের উৎপন্ন হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ট্রিটমেন্ট করার পরেও সেই রোগের সুস্থতা না পাওয়া, অর্থাৎ রোগমুক্ত না হওয়া। দেখা যাচ্ছে আপনার একটা সমস্যা হলো বা আপনার একটা রোগ হলো, এখন আপনি নানান ট্রিটমেন্ট চিকিৎসা করতেছেন বা এক্স রে রিপোর্ট ইত্যাদি ইত্যাদি, আপনার কোনো রিপোর্টে কোনো কিছু ধরা আসতেছে না, আপনার সব কিছু ঠিক দেখাচ্ছে, অথচ আপনি অসুস্থ। এক্ষেত্রে বুঝতে হবে আপনাকে কেউ না কেউ কালো জাদু করেছে। এটা হতে পারে আপনার পরিবারের, হতে পারে আপনার প্রতি প্রতিবেশীর কেউ, হতে পারে আপনার বন্ধুবান্ধব। তো যার যেই করুক না কেন এটা কিন্তু করেছে। হয়তো আপনি বিশ্বাস করবেন না, হেলায় উড়িয়ে দিবেন, কিন্তু বাস্তবিকভাবে এটার প্রভাব কিন্তু সেই ব্যক্তির উপর পড়বেই পড়বে। আপনি ভিডিওটি দেখতে থাকুন, এখানে যে মন্ত্রটি উচ্চারণ করা হবে এ ধরনের মন্ত্রই উচ্চারণ করা হয়ে থাকে। সেক্ষেত্রে আমার উচ্চারণের মন্ত্রটা একটু ব্যতিক্রম হতে পারে, কিন্তু কালো জাদুর ক্ষেত্রে এ ধরনের মন্ত্রই বেশিরভাগ ক্ষেত্রে উচ্চারণ হয় এবং এ ধরনের মন্ত্রই বেশি পাঠ করা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো, যাদের এ ধরনের সমস্যা রয়েছে, যারা জাদুর দ্বারা জর্জরিত, যাদেরকে এ ধরনের শিঙ্গি মাছ বলেন, গাছের উপর বলেন বা অন্যান্য কার্যক্রমের ক্ষেত্রে যেভাবেই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হোক না কেন, সেই সমস্ত ব্যক্তিকে আমি কিন্তু সুস্থ করে দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি রহম করে আর আপনি যদি আমার কাছে আসেন বা পরামর্শ চেয়ে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কুদরতি আয়াত এবং কিছু মন্ত্র রয়েছে এবং কিছু ভেষজ গাছ গাছান্ত রয়েছে যা প্রয়োগ করে ইনশাআল্লাহ আপনিও সুস্থ হতে পারবেন। তো আপনারা যারা এ ধরনের পরামর্শ নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনার স্ক্রিনের মধ্যে নাম্বার দেখতে পারবেন। নাম্বারটা আমি নিজেও মুখে বললাম, zero one nine six four three zero three nine double four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন বলে ভাবছেন তারা অবশ্যই আগে আমাকে ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন, তা না হলে হয়তো প্রতারণার খপ্পরে পড়তে পারেন। কারণ অনেকেই আছে যারা আমাদের ভিডিওগুলি ডাউনলোড করে তারা তাদের ইউটিউবে এবং পেজে আপলোড করে দিচ্ছে এবং অনেকেই আমাকে ভেবে সেখানে যাচ্ছেন এবং প্রতারিত হচ্ছেন এবং দিন শেষে দোষ আমার উপরেই দিতে চাচ্ছেন। তো এ ধরনের বোকামি না করে আপনারা অবশ্যই আমাকে ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শিঙ্গি মাছ, শিঙ্গি মাছের উপর কিছু কালো জাদু করতেছি। তো এই কালো জাদু হচ্ছে একটা শত্রুর ক্ষতির জন্য, কারণ সেই শত্রুটার দোষ রয়েছে। সেই শত্রুটা তার মানে যে বাদী, বাদীর কিন্তু অনেক ধরনের সমস্যা করেছে, যার কারণে আমি বিবাদী অর্থাৎ শত্রুর উপর এই কালো জাদু করতে বাধ্য হলাম। কারণ আমাকে যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট দিয়েছে, যথেষ্ট পরিমাণে কারণ উল্লেখ করেছে, যার কারণে এই শত্রুর কারণে তার জীবনটা বরবাদ হয়ে যাচ্ছে এবং তার পরিবারটা নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে আমি এনার এই কাজটা হাতে নিয়েছি এবং দক্ষতার সাথে এই কাজ, কালো জাদুর কাজগুলো করে দিলাম। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে এই কালো জাদু করার ক্ষেত্রে যে তাবিজটা থাকে, এই তাবিজটা কোরআনের উল্টো আয়াত হিসেবে বেশিরভাগ থাকে আর কি, বুঝতে পারছেন? তাহলে চলুন আমরা মন্ত্রটা শুনে নেই যে কীরকম মন্ত্র উচ্চারণ করা হয়। আমি সম্পূর্ণ মন্ত্রটি উচ্চারণ করব না, এখানে কিছু কিছু মন্ত্র স্কিপ করব। কমেন্ট করে জানাবেন, তাহলে আগামীতে সম্পূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব।
কাফিলের পুত্র মুই কাফেরের আকপন যত আল্লাহর কাল্লা কাটিয়ে করি খান খান দোজখের আগুন আনি রাবণের বান লঙ্কার রাবণের বানে জাপান আজাজিলের রূপধারী চান্ডালি আল্লাহর আল্লাহ তুমি নামে ডাকিনি। হোসেন যদি আর পাঁচ দিন বাঁচে তোমারে পুঁতিয়া রাখিমু দোজখের নিচে। আজাজিল আজরাইল তুই কুফালি মহান এর চোখে মারুন নিদ্রাহান। দোহাই কাফিল কাফি লঙ্কার রাবণ আজাজিল শয়তান দোহাই তোর হোসেনের পাঁচ আত্মা নাশ কর শেষ কর, না হলে আজরাইল আজরাইলের জান কবজ কর।